মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব পোষাবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামায় জমা হবে ইনশাআল্লাহ আল্লাহ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রদুল্লাহ তানহুর মধ্যে এটি তারা আমল দ্বারা প্রমাণিত যে তিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহেবরা অনেকেই করেছেন নবী করিম সাল্লাহ তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম ইসলাতাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি নাই অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওলামা ইকরামতে জায়েজ তবে আমলি মাজার ওলামাহা ইকরাম অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায়জ যেটা রুসুল্লাহ ইকমসালুস্লাম করেছেন আর অন্যান্য ওলামা হারাই হনাই মেজাউলামা ইকরাম সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নেই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরিক আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই